সামনে তো জিম্বাবুয়ে সিরিজ মিরাজ, মানে আসলে যদিও কাগজে কলমে ওরা একটু উইক যদি বলা যায়, তারপরও মানে কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে কি ধরনের মানে স্ট্র্যাটেজি নিয়ে খেলা উচিত? আমাদের কি ওই সর্বশক্তি নিয়ে খেলা উচিত, নাকি একটু কয়েকজনকে পরীক্ষা নিরীক্ষা করা উচিত, নতুনদের পরখ করে নেওয়া উচিত?
আপনি দেখেন যে ইন্টারন্যাশনাল ম্যাচ কিন্তু সবসময় টাফ হয়। আপনি যে টিমের সাথেই খেলেন না কেন, আর বড় টিম ছোট টিম এরকম না। পারফর্ম করলে অ্যাট the same time কিন্তু আপনার ইন্টারন্যাশনাল কাউন্ট হবে। আর যে জিনিসটা বললেন, হ্যাঁ, অনেক প্লেয়ার আছে, ইয়াং প্লেয়ার আছে, তাদের অপরচুনিটিটা থাকবে। কারণ আমরা জানি যে দেখেন ওয়েস্ট ইন্ডিজে যে আমরা টেস্ট ম্যাচটা জিতেছিলাম সেখানে অনেক প্লেয়ার ছিল না, বাট তাদের একটা অপরচুনিটি হয়েছে অনেক ইয়াং প্লেয়ার, 2-3টা প্লেয়ারের। আবার হয়তো এই সিরিজেও অনেক ইয়াং প্লেয়ারদের অপরচুনিটি হবে, but at the same time তাদের পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি দেখেন যে আমাদের মোস্ট যারা সিনিয়র প্লেয়ার তারা কিন্তু অলরেডি রিটায়ার্ডে চলে গেছে এবং আস্তে আস্তে দায়িত্বটা আমাদের নিতে হবে এবং যারা আছে তাদের পারফর্ম করতে হবে। কারণ আমাদের বাংলাদেশটাকে একটা স্টেপে নিয়ে যেতে হবে। এখন সেই রেসপন্সিবিলিটি আমাদের সবার, কিভাবে আমাদের ভালো করতে হবে এইসব সিরিজগুলোতে ভালো করে করে আমাদের বাংলাদেশের যে আমরা যেখানে ইমপ্রুভ করতে পারি সেই জায়গাটা নিয়ে যেতে পারি।
মিরাজ, লাস্ট যেটার হয়তো আমরা সেই প্রিপারেশনটা নিতে পারবো না, কারণ আমরা আসলে এই সাদা বল থেকে গিয়ে লাল বলে আবার খেলতে হবে। এটা একটু বাড়তি চ্যালেঞ্জ থাকবে কিনা?
দেখেন না, ওয়েস্ট ইন্ডিজে যেখানে আমি ক্যাপ্টেন্সিটা করেছি এটা একটা ডিফারেন্ট হিস্টোরি ছিল। <chuckles> লাইক আপনার শান্ত ইনজুরি ছিল, সেজন্য হয়তো আমি করেছি। আর এখন যেহেতু সামনে জিম্বাবুয়ে সিরিজ, চ্যালেঞ্জ প্রত্যেকটা ম্যাচই থাকবে এবং যেহেতু আমরা ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো ক্রিকেটটা শেষ করেছি, টেস্ট ক্রিকেট, এবং কিছু প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে, ডমিনেট করেছে। সো ওই কনফিডেন্টটা অবশ্যই আমার কাছে মনে হয় কাজে লাগবে যারা ওই ম্যাচগুলোতে খেলেছে। কারণ আপনি দেখেন অলমোস্ট 6 মাস পরে মনে হয় আমরা টেস্ট ক্রিকেট খেলবো, লম্বা ব্রেক ছিল।
একটা লম্বা ব্রেক।
সো যারা টেস্টের ভিতরে ছিল তারাও হয়তো মেন্টালি ওইভাবে প্রিপারেশন নিয়ে আসছে। হয়তো আমাদের সামনে 10 দিনের মতন আমরা একটা সময় পাবো টেস্ট খেলার আগে, তার ভিতরে হয়তো আমরা প্রিপারেশন নিয়ে গুছিয়ে ফেলতে পারবো। দেখেন আমরা কিন্তু ওডিআই ক্রিকেট খেলছি এবং অনেক দিন ধরেই ডিপিএল এর ভিতরে আছি, অলমোস্ট সিমিলার টি-20 না যে আপনি যে মারতে হবে এরকম। বাট টেস্টের আগে হয়তো আমাদের সময় আছে, 10 ডেজ পাবো এবং আমরা ওই 10 ডেজের ভিতরে আমরা নিজেদের প্রিপারেশনটা নিতে পারবো। এবং সিলেটে মেবি হয়তো 2 দিনের আমরা একটা প্র্যাকটিস ম্যাচও খেলতে পারি, আমি জানি না, টিম ম্যানেজমেন্ট সেটা মনে করেন কি যে ডিসাইড করবে, হয়তো ম্যাচ সিনিয়রও খেলতে পারি, এরকম হতে পারে। বাট আমার কাছে মনে হয় 10 দিন অনেক এনাফ টাইম টেস্ট ক্রিকেটের জন্য, আমরা প্রিপারেশন নিতে পারবো। আগে থেকেই করা থাকে, আপনি হুট করে শিডিউল চেঞ্জ করতে পারবেন না। কারণ এই যে ক্যালেন্ডারটা আছে আপনি দেখেন, বিগত অনেক দিন ধরে এই ক্যালেন্ডারটা এইভাবে ফলো করা হচ্ছে। আপনি ডিপিএল কোন সময় হবে, বিপিএল কোন সময় হবে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট, এটা অ্যাডজাস্ট করে ক্রিকেট খেলতে হবে। এবং হ্যাঁ, নেক্সট টাইম যখন ইন্টারন্যাশনালের সাথে ডোমেস্টিকেরটা সামঞ্জস্য করে এটা ক্রিকেট বোর্ড ডিসিশন নিতে পারে, যারা যে পজিশনে আছে যে হ্যাঁ আমাদের সামনে এই টুর্নামেন্টগুলো আছে, এই টুর্নামেন্টের আগে আমরা এই টুর্নামেন্টগুলো খেলবো ডোমেস্টিক, এটা করতে পারে।
হুম, হুম, হুম। হুম, হুম।
বাট আশা করি এখন যারা আছে তারা এটা নিয়ে চিন্তা করবে ভবিষ্যতে।